আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে সানডে, সানডে একটা মিনি ব্লগে তোমাদেরকে আবারও welcome. আর আজকেও আমি কোনো বড় ভিডিও শ্যুট করছি না, কালকেও করিনি। রিশুর শরীরটা কয়েকদিন ধরে তো খারাপ, তোমরা জানোই। তো আজকে রিশু অনেকটাই ভালো আছে, আমার নিজেরও ভালো লাগছে। সকাল থেকে ভিডিও শ্যুট করা হয়নি, তো আমি ভাবলাম যে ছোট্ট একটু মিনি ব্লগ করি, দিয়ে তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, এটার কারণটা হলো আজকে পুরো ঘর আমার মানে ঝাড়াঝাড়ি করা হয়েছে। তো দেখতে পাচ্ছ অনেকটা পরিষ্কার, পুরো ঘরটাই করা হয়ে গেছে। তো দিদি আমাকে কাজে অনেকটাই হেল্প করেছে। তো আমি চাইলে সকাল থেকে মানে তোমাদের ঘর ক্লিনিং, মানে যেটা বলো বাড়ি ক্লিনিংয়ে ভিডিও করতেই পারতাম, বাট আমার একটু ইচ্ছে করেনি। আমি ভাবলাম যে এই কাজটা যত তাড়াতাড়ি হয়ে যায় আমার জন্য ভালো। রিশু ঘুমোচ্ছিলো, তার মাঝে ও উঠলো, ওকে খাওয়ানো। তো আমি যদি ওটার ভিডিও করতাম জানো তো আমার অনেক কাজে লেট হয়ে যেত। এমনি 1টা বাজে, কিছুক্ষণ আগে আমি স্নান করেছি আর রান্নাবান্নাও হয়ে গেছে। তো রিশুকে এবার মানে তোমাদের সাথে ভিডিওটা করে তারপরে রিশুকে খাওয়াবো, আমরা লাঞ্চ করবো। আর আজকে সারাদিন মানে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে বাইরে, মানে তুমুল বৃষ্টি যেটা বলে। এখন বৃষ্টির পরিমাণটা কমেছে, বাট বৃষ্টি হচ্ছে। তোমরা ঘরের ভেতরে বুঝতেই পারছো অন্ধকার দেখে। দেখো এই রুমে লাইট জ্বালাতে হয়েছে, মানে সব ঘর অন্ধকার যেহেতু বৃষ্টি হচ্ছে। আর টুবাইয়ের নাইট ডিউটি চলছে, ও সকালে এসেছে, ও ঘুমোচ্ছে। তো আগে রিশুকে খাইয়ে তারপর আমরা লাঞ্চ করবো। তো চলো আজকে লাঞ্চে কী কী আছে তোমাদের দেখিয়ে দিই। রান্নাঘরেরও লাইট জ্বালাতে হলো। এখানে ভাত আছে হাঁড়িতে, এখানে বেগুন ভাজা আছে, অল্প করেই করেছি। আর এটা আছে সব রকমের সবজি দিয়ে মাছ দিয়ে একদম পাতলা ঝোল। আর করেছি ডিমের ঝোল, কারণ আমি তো মাছ খাই না, তাই জন্য একটু ডিমের ঝোল বানিয়েছি। এটাই লাঞ্চ আজকে। আর বাসন টাসন যা জমা হয়েছিল সব মেজে করে রেখে দিয়েছি, আর দুপুরে যেগুলো খাবো সেগুলোও মেজে রেখে দেবো। তোমরা ভাববে আমি কেন বাসন মেজেছি, আসলে কালকে তো রাখি, কালকে দিদি ছুটি নিচ্ছে, একটু বেরোবে আর কি, তো ছুটি নিতেই পারে, সেটা কোনো অসুবিধা নেই। তাই জন্য আমি ভাবলাম যে যখন যেটা জমাচ্ছে একটু যদি মেজে নিই তাহলে বেশি বাসন পড়বে না, বাসন আমি রাখবো না আর কি। কালকে বাসনটা থাকবে, কারণ পরশু দিন দিদি চলে আসবে। তো চলো আজকে মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বৃষ্টি কার কার মানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কার কার বাড়ির ওখানে অবশ্যই কমেন্ট করে জানাও। আর সানডেটা সবাই বৃষ্টিতে উপভোগ করো, এনজয় করো, ভালো ভালো খাবার খাওয়ার, বাড়িতে বসে থাকো, বেরোতে তো পারবে না মনে হয়। তো চলো আবার কালকে ভাবছি কাল সকাল থেকে একটা নতুন ভিডিও শুরু করবো, ডেলি ব্লগ যেরকম হয় সেরকম করবো। তো চলো আজকে আমাদের টাটা।